আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও মহান শহীদ দিবস উপলক্ষে সাভার উপজেলা শহীদ মিনার পরিষ্কার পরিচ্ছন্ন করে প্রস্তুত করা হচ্ছে। ইতোমধ্যে শহীদ মিনার চত্বর ধোয়া মোছা ও সাজসজ্জার কাজ সম্পন্ন করা হয়েছে, যাতে ভাষা শহীদদের প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করা যায়। আগামী ২১শে ফেব্রুয়ারি একুশের প্রথম প্রহর থেকে সর্বস্তরের মানুষ, উপজেলা প্রশাসন, শিক্ষার্থী, শিক্ষক, রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের কর্মীসহ সকল শ্রেণী পেশার জনগণ সাভার উপজেলা শহীদ মিনারে এসে মহান ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন। ১৯৫২ সালের ভাষা আন্দোলনের বীর শহীদদের আত্মত্যাগের স্মরণে প্রতি বছরের মতো এবারও সাভারে যথাযোগ্য মর্যাদায় দিবসটি পালনের সকল প্রস্তুতি নেওয়া হয়েছে। সাভার উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম পক্ষ থেকে সকলকে শহীদ মিনারে উপস্থিত হয়ে ফুলেল শ্রদ্ধা নিবেদন করার আহ্বান জানানো হয়েছে।
আগামীকাল শুক্রবার রাতেই আমরা ২১শে ফেব্রুয়ারি, অর্থাৎ রাত ১২টা ১ মিনিটে আমরা ২১শে ফেব্রুয়ারি পালন করব। সে উপলক্ষে উপজেলা প্রশাসন বিস্তারিত কর্মসূচি হাতে নিয়েছে। বিশেষ করে সংস্কৃতি মন্ত্রণালয় থেকে প্রাপ্ত নির্দেশনা অনুযায়ী বিভিন্ন প্রোগ্রাম হাতে নিয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো, প্রথম প্রহরেই, ২১শে ফেব্রুয়ারির প্রথম প্রহরেই আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ফুল দেব। এছাড়া আমরা বিভিন্ন রাজনৈতিক সংগঠনকে ইতিমধ্যে অবহিত করেছি এবং পেশাজীবী সংগঠনকে অবহিত করেছি। তারাও ওই দিন রাত ১২টার পরে ফুল দিবেন। এছাড়াও আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানকে তাদের যথাযোগ্য মর্যাদা এই দিবসটি পালনের জন্য নির্দেশনা প্রদান করেছি। তাছাড়াও বিভিন্ন সাভার উপজেলাধীন বিভিন্ন ইউনিয়ন পরিষদ, এছাড়াও সাভার পৌরসভাকেও আমরা ইতিমধ্যে দিবসটি পালনের জন্য অবহিত করেছি। জি, ধন্যবাদ।